পঞ্চাশ লাখ টাকার চেক নিচ্ছে সার্জিস ভালোবাসার মানুষ আমাদের অনেক আশা নেতৃত্বের প্রতি। আমরা মনে করি ওরা নতুন বাংলাদেশ গড়বে এই স্বপ্ন ওরাই জাগাইছে সার্জিস তোমাদের বলি এই হাতে মালিক না যদি বলো চিনি না তাহলে বলবো কার সাথে দেখা করতে চাইতেছো কার কাছ থেকে অনুদান নিচ্ছ সেটা আগে দেখে নিবানা এটা দেখে নিতে হবে দেখে নিবা এরপর থেকে এটা একটা রিকোয়েস্ট থাকলো এই লোকের আন্দোলনের টাইম একটা বক্তব্য শুনাই তোমাদেরকে শুনো কি বলছে এরকম একটা সংকটকালে আবারও এই ধরনের একটা সিচুয়েশন আমরা কিন্তু কখনোই আশা করিনি আজকে এই যে তাণ্ডব আমরা গত কয়েকদিন দেখেছি আমরা আশা করব সরকারের গোয়েন্দা সংস্থা এবং সরকারের গুরুত্বপূর্ণ যারা আছেন দায়িত্বে তারা এই বিষয়গুলি নিশ্চয়ই উদ্ঘাটন করবেন এবং তাদের বিরুদ্ধে কোন ব্যবস্থা নিবেন এর মধ্যে আমরা সরকারের পাশে সবসময় ছিলাম এখনো আছি ইনশাআল্লাহ আপনাদের কাছে আমরা থাকব বৈষয়িক সমাজ সবসময় আপনার কাছে ওর হাতে কি রক্তের দাগ লাগে নাই 50 লাখ টাকা ছাড়া চলতেছিল না টাকাটা ফেরত দাও আমারও তো টাকা নাই তাও আমি এক মাসের মধ্যে তোমাদের 50 লাখ টাকা তুলে দেব প্রতিশ্রুতি দিলাম ভিক্ষা করব ভিক্ষা ভিক্ষা ওই কোনো গ্লানি নাই আমার আমার সন্তানদের হয়দ হইছে তাদের পরিবারের জন্য 50 লাখ টাকা পাওয়া যাচ্ছে না এর জন্য হাতে মালির কাছে তোমাদের হাত পাতে হচ্ছে তা না আমি ভিক্ষাই করলাম কোন অ্যাকাউন্টে টাকাটা দিতে হবে জানাও দিয়ে দিব নিয়া এবার আসেন আজকের আলাপে আসি আজকে যে আলাপগুলো করবো এই তথ্যগুলো সারা সারা ভাবে পাইতেছিলাম নানা সূত্র থেকে একই তথ্য এইগুলা এমন তথ্য ভেরিফাই করা যায় না কিন্তু রাজনৈতিক ঘটনা বলি যা যা ঘটতেছে ওই তথ্যের সাথে মিলা যায় অনেক কেন কেনর অর্থ খুঁজে পাওয়া যায় আপনারাও শোনেন আপনারাও দেখবেন এক বিশাল ধাঁধা মিলে গেছে কেন কি ঘটতেছে শুরু খুব চাপে আছে আছে দুই কারণে প্রথম চাপে আছে সরকার গুমে জড়িত চব্বিশ জনের পাসপোর্ট বাতিল করেছে আর দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে এরা সবাই সেনা অফিসার ওয়াকার এটা ঠেকাইতে পারি না চেষ্টা করেছিল কলে এনিয়া আর্মির একটা অংশে খুব আছে কারণ এই তালিকা পূর্ণাঙ্গ না আরো অনেকের নাম আসে সম্ভাবনা আছে তাই অনেকেই বিলা ওয়াকার এর উপরে এটা তাহলে এক দিকের কথা আবার মিশর আইশা নিয়ম বইরপুতো ভাবে দেখা ঘুরে গেছে ওয়াকার এর সাথে এটা আর্মি ন্যাশনালিস্ট অংশ যেটা সবচেয়ে বড় তারা হয়েছে দিলা আবার শোনা যাইতেছে ওয়াকার কা নাকি তিনটা প্যাকেট দিয়ে গেছে তো প্যাকেটের মধ্যে কি আছে জানি না কিন্তু ওয়াকার প্যাকেট কইরা ফেলছে প্যাকেটের মধ্যে কইতেছে এমন কোন কমিউনিকেশন ডিভাইস ডিভাইস হয়তো আছে যেইগুলা দিয়া ওয়াকারের সাথে ইন্ডিয়া খুব সিকিউর লাইনে কথা কইবার পারবে গুটু করবার পারবে তো যাই হোক তো এখন ওয়াকার যাবে কই তারে এখন কে বাঁচাবে সে ছুটে গেছে খালেদা জিয়ার কাছে সে বিএনপির সাপোর্টটা নিয়ে নিল ন্যাশনালিস্ট আর্মি অফিসার আর সৈনিকদের দেখাইলো দেখো দেখো আমিও তো ন্যাশনালিস্ট দেখো খালেদা জিয়ার সাথে আছি আমি আমার উপরে বিলাহ হকেন আমি কি তোমার পর সাপটা একটু কমলো তাই না এখন প্রশ্ন হইতেছে মিস্ত্রির কি এমন দায় পড়ল যে ওয়াকারের সাথে এসে দেখা করাই লাগলো ইন্ডিয়া চায় তার আরেক দাস এর সাদ ক্ষমতা থেকে উৎখাত হইয়া সামে সিকোনে যেমন রাজনীতি করে গেছে ঠিক তেমনি আওয়ামী লীগ রাজনীতি করু এর একটা প্ল্যান করিছে সে প্ল্যানটাই ওয়াকারের কানে দিছে পানি পড়ার মতো করে আচ্ছা এটা ইন্টারেস্টিং কথা হ্যাঁ বাংলাদেশের তিনটা ইন্ডিয়ার সেবাদার শাসক ছিল মুজিব এর সাদ আর হাসিনা তিনজনের পরিণতি এক ক্ষমতা থেকে উৎখাত আগামীতে যারা ইন্ডিয়ার সেবা এই রেখেন কামে দিবে বাংলাদেশে ইন্ডিয়ার সেবা দাস কোন জায়গা নাই হাসিনাকে ক্যান ইন্ডিয়া চায় বাংলাদেশে ক্যান হাসিনা রে আন্ডা বাচ্চাদেরকে দিয়া করলো না বা আওয়ামী লীগের অন্য কোন নেতাদের দিয়া করলো না তারা দেখিছে আওয়ামী আর কোনো আওয়ামী লীগকে ইউনিফাইড করা যায় ঐক্যবদ্ধ করা যায় জয় দিয়া চেষ্টা করছে বুঝা গেছে ওরে হবে না হ্যাঁ জয় গলফকে লিচ্ছে দেখেন লাইনে বিরে গেছে ওর বুড়ি দেখেছেন হ্যাঁ বুড়িটা দেখে দেন হ্যাঁ এইটা সাহেব মাল টেনবি দিন রাত কাম কাজ নাই বুড়ি হবি না আবার ডেটিং অ্যাপস ইউজ করে গার্লফ্রেন্ড জুটেছে আমি বুঝি না বুঝছা ওই যে কুত্তাটা নিয়ে বসে থাকি ছিল না কুত্তাটা গলে সুন্দরী আছিল কলে তো আমার গার্লফ্রেন্ড লাগে কেন বুঝি না আবার ওর কাজিন টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে ফেলাট নিছে ফেলাট ফেলাট বিনা পয়সায় ওই ফেলাট নিয়ে আলিটনের ফ্ল্যাট বানাবি ওই ওর চাকরি বাকরি তো যাবি তো আয় উপার্জন ক্যাঙ্কে করে হবি ওই লিটনের ফ্ল্যাট দিয়ে আয় উপার্জন করবি তো যাই হোক আবার টিউলিপের বোন রূপম ও ধরা খাইছে ওই এক ফ্ল্যাট কি চায় ফ্ল্যাট এত পছন্দ ওদের লিটনের ফ্ল্যাট বুঝছাও পুতুলেরা পাঁচ হাত লাতি দিয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা আমি কয়ে দিলাম লিখে রাখেন ববিও ধরা খাবি এনা ওয়েট করেন এগুলা গেলে এমনি এমনি হচ্ছে না এইগুলা কোনো র্যান্ডম ঘটনা না হাসিনার পুরা ফ্যামিলি নেক্সট জেনারেশন যেন মাথা তুলবেন না পারে সে ব্যবস্থা করবে ওয়েস্টার্নরা পশ্চিমারা বুঝছাও তার মানে বুঝেছেন তো হাসিনারে সারা উপায় নাই ইন্ডিয়ার তারাই সামনে রেখে আমলিকটা গুছায় শেষ চেষ্টা করবে তার রাজত্ব কিছুটা যদি রক্ষা করবে পারে এখন কেমনে হাসিনাকে বাংলাদেশে আনবি ওই যে শর্ট করে ঢুকে পড়বে কইছিল না ওই শর্ট করে ক্যাঙ্কে করে ঢুকে দিবি সেটার প্ল্যান কি হাসিনাকে ফেরত দিবে ইন্ডিয়া এটা কয়ে গেছে মিস্ত্রি আবার লাফাই উঠেন না যে ইন্ডিয়া কত ভালো হাসিনাকে ফেরত দিচ্ছে হ্যাঁ তাই মনে হচ্ছে ফেরত দিলে তো ওয়াকারের সাথে কথা কওয়া লাগে না ওয়াকারকে সে কন্ডিশন দিছে সেটা হইতেছে তারে এরশাদের মতো নিজ গৃহে অন্তরীণ রাখতে হবে এরশাদকে যেমন রাখিছিল না খালেদা জিয়াকে রাখিছিল না সিংহে করে রাখা লাগবি সেই গৃহ কোনটি নিজ গৃহ কোনটি গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উঠি থাকবে হাসিনা আর কি হাসিনার দলকে নির্বাচন করবে দেওয়া লাগবি মির্জা ফখরুল প্রফেসর ইউনুসকে গিয়ে না হ্যাঁ এটা সাহেব ওটা দেখান যে মির্জা ফখরুল কয়ে আসছে প্রফেসর ইউনুসকে বিএনপিকে তার রেটরিক বদলাইতে হবে তার রাজনীতির ভাষা স্লোগান এই সমস্ত বদলাইতে হবে বক্তৃতা বদলাইতে হবে তাহলে মুক্তিযুদ্ধের কথা বাহাত্তরের সংবিধানের কথা কওয়া লাগবি আর জামাতের সাথে দূরত্ব সৃষ্টি করা লাগবে জামাতে গেলানো লাগবি কি করছে বাহাত্তরের সংবিধানের কথা কইছে মুক্তিযুদ্ধের কথা কইছে হ লাগিছে এবার মিলিচ্ছে তার মানে ইন্ডিয়া চাইতেছে আওয়ামী লীগের শূন্য স্থান এটা আমিকৃত বিএনপিকে দিয়া পূরণ করবি ইন্ডিয়া জানে বিএনপি জিতবি ইলেকশনে তো এটা শুনে বিএনপি লোকেরা খুশি হয়ে গেছে যে দাদা কইসে যে জিতবি যে তার চান্স আছে এটা ঠিক যাই হোক আই আলাপে পরে এসেছি এই কারণে বিএনপির উপরে ধরছে বাজি ইন্ডিয়া বিএনপি রে ডিস্টার্ব দিবি ইন্ডিয়া এই পাঁচ বছর এটা কইসে এটা হইতেছে আন্ডারস্ট্যান্ডিং এবার আপনারা আশেপাশে যা ঘটতেছে তা মিলে যেতেছে তাই না কেন কোনটা ঘটতেছে ওয়াকার এসে খালেদা জিয়ার কাছে আত্মসমর্পণ করছে আশ্রয় চাইছে ইন্ডিয়ার সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে তাই বিএনপি আকাশে উঠতেছে ক্ষমতার তো চলে করেন না হ্যাঁ রে ইন্ডিয়া দেবে না দেশের মানুষকে তারা ঠাসি খায় বসে থাকবে ভোটের হিসাব জানি না বলা মুশকিল কিন্তু এটা কথা বিএনপি কই আপনাদের যত প্রস্তুতি থাকুক আপনাদের ভোটে হারাই দেওয়া কোনো ব্যাপার না এটা সিরিয়াস টিম যদি কাজ করে তিন মাস মাত্র আপনার বিরোধী শক্তিগুলো যদি ঐক্যবদ্ধ হইয়া যায় কয়েকটা স্ট্র্যাটেজিক মুভ নেয় আপনি হারবেন কিনা জানি না কিন্তু আপনার আসন সংখ্যা ব্যাপক ভাবে কমায় দেওয়া যাবে কেউ যদি করে কি হবি। আমি যা যা কইলাম তা যদি ঘইটা যায় মানে হাসিনা যদি আসে গোপালগঞ্জে যদি ঘাঁটি গাড়ে আওয়ামী লীগ যদি নির্বাচন করে বিএনপি অজুহাত দিবে আমাদের কি দোষ এটা তো প্রফেসর ইনুসের সরকার করিছে কিন্তু আমরা জানি বিএনপি ওকে সিগন্যাল না পাইলে প্রফেসর ইউনুস কোনোটাই করবে না বিএনপি যদি ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশন করেন তাই বিএনপির কর্মীরা নেতারা লিখে রাখেন লিখে রাখেন এই নির্বাচনে যেটা ক্ষমতা হয়তো নিতে পারবেন কিন্তু রাষ্ট্র চালাইতে পারবেন না পুরা টার্ম করতে পারবেন কিনা আমার সন্দেহ আছে ওই টার্মই আপনাদের শেষ টার্ম হবে আপনারা আর সরকার গঠন করতে পারবেন না জিন্দেগিতে আপনারা এই জুলাই আগস্ট বিপ্লবের চেতনা ধারণ করতে পারবেন না এটা করতে হবে ধারণ এটা মনে করেন না যে আপনাদের হৃদয় পদনাম করিচ্ছি হ্যাঁ খুবই বিশ্বাসযোগ্যভাবে ক্যালকুলেট করে দেখায় দেওয়া যাবে কেন আপনারা আর ক্ষমতা আসতে পারবেন না যদি ইন্ডিয়ার সাথে নেগোসিয়েট করে আসেন এটার বাইরে আরো দুইটা কারণ আছে আপনাদের রাষ্ট্র প্রস্তুতি নাই প্রায় আঠারো বছর আগে যারা মন্ত্রী ছিল তারা কেউ আর কর্মক্ষম না আপনাদের সরকার হবে কুচিকাচার মেলা কারোই রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা থাকবে না আপনাদের একত্রিশ দফায় তার প্রমাণ আছে ওইটা নিয়ে এত কাছাকাছ হয়েছে এটা নিয়ে আলাপ করব নি আরেকদিন আর দুই নাম্বারেছে ভারতের সাথে ঘুটু করা বাংলাদেশের মানুষ খুবই খারাপ ভাবে নিবে তাই খুব খেয়াল সামনে শেয়াল যাই হোক আজকে একজন আড়াই মাস আগে ওর বাবা মরে গেছে আমার বেটার টাকায় চলতো বড় সোয়ালের পড়াশোনা আর চারজনের সংসার বেটার নাইরে এখন কিদা চালাবনি সংসার বিলাপ করতে করতে ভাঙা গলায় কথাগুলো বলছিলেন বুলজান খাতুন আন্দোলনের সময় নারায়ণগঞ্জের একটি ভবনে হামলাকারীদের দেওয়া আগুনে পুড়ে তার ছেলে আব্দুল সালামের মৃত্যু হয় বুলজান খাতুন কুষ্টিয়ার কুমারখালী উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের চর ভবানীপুর গ্রামের মৃত সাবের আলী স্ত্রী তার ছোট ছেলে আব্দুল সালাম নারায়ণগঞ্জের চিটাগাং রোড এলাকায় একটা দশতলা ভবনের দ্বিতীয় তলায় ব্যাংকটির একটি শাখায় সাজসজ্জার কাজ করছিলেন আন্দোলনের সময় সহিংসতায় বিকেলে ওই ভবনে আগুন দেয় দুর্বৃত্তরা আগুনে পুড়ে ঘটনাস্থলেই মারা যান সালাম চর ভবানীপুর গিয়ে দেখা যায় তিনশেডে আত পাকা একটি ঘরের ভেতর সালামের মাকে ঘিরে বসে আছেন স্বজনেরা আর তার মা বিলাপ করে কাঁদছেন আরেক কক্ষে বাকরুদ্ধ হয়ে শুয়ে আছেন সালামের স্ত্রী মারিয়া খাতুন কথা বলার শক্তি হারিয়ে ফেলেছেন তিনি পাশেই বিছানার উপরে খেলা করছে তাদের দেড় বছর বয়সী একমাত্র সন্তান শিশুটিকে দেখে কেউ কেউ বলছিলেন সে বুঝতেই পারছে না যে তার বাবা আর সালামের বড় ভাই আলামিন বলেন শনিবার বিকেলে হঠাৎ ফোন দিয়ে সালাম আমাকে বলল ভবনে আগুন দিয়েছে ধোয়ায় কিছু দেখা যাচ্ছে না শ্বাস নিতে কষ্ট হচ্ছে আমি মনে হয় আর বাঁচব না তুই আমার স্ত্রী সন্তান আর মাকে দেখে রাখিস নিহত সেলিমের স্ত্রী শোভা খাতুন জানান গত বিকেলে ফোনে সেলিমের সঙ্গে শেষ কথা হয়েছিল ফোনে বারবার তিনি বলছিলেন প্রচুর ধোঁয়া নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না হয়তো আর বাঁচব না বাবা মা আর মেয়েকে দেখে রাখিস বিলাপ করতে করতে শোভা বলছিলেন এখন আমাদের দেখবে দেখে তিন বছরের মেয়েকে নিয়ে কোথায় যাব শহীদ সালামের পরিবারকে যদি আপনারা খুঁজে পান আমার কাছে নিয়ে এসেন আমার সাথে পরিচয় করিয়ে দিন আমার সীমিত সামর্থ্য দিয়ে এই পরিবারটির দায়িত্ব নেব এমন হাজার হাজার সেলিমের মৃত্যুর জন্যে যারা দায়ী তাদের নিয়ে ভোট করতে চায় বিএনপি তাদের কিভাবে রক্ষা করা যায় সে প্রজেক্ট নিয়েছে বিএনপি দলে দলে আওয়ামী লিগাররা ঢুকতেছে বিএনপিতে তে প্রমাণ চান দেখেন জয় বাংলা বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ যাই হোক জয় বাংলা বলতে বলতে অভ্যাস আছে তো আমরা এখন পরিবর্তন হয়েছি পরিবর্তন হতে যাচ্ছি যাই হোক কেউ এ নেবেন না বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ চিরজীবী হোক আপনার ভক্ত এইভাবে করতেছে আগামী দিনের কান্ডারি এই বক্তব্য বলে আমি আমার বক্তব্য জয় বাংলা মানে ধ্বংস নষ্ট এই ধ্বংস আর নষ্টকে দলে ঢুকায় আপনি আগামীর বাংলাদেশের রাজনীতি করবেন ভাবছেন চালায় দেবেন দেখেন আপনারা যা ভালো মনে করেন গুড লাক। জুলাই আগস্ট বিপ্লবের পরে বাংলাদেশে নতুন রাজনীতি নির্মিত হবে ওই বিপ্লবের ময়দানের লালিত স্বপ্নকে বাস্তব করে তুলতে হবে দাগ এখনো শুকায় নাই তার অন্তিম শয়নের মাটি এখন আমাদের অশ্রুতে ভেজা সেই রক্ত আর অশ্রুর উপরে দাঁড়ায় আমরা এক নতুন বাংলাদেশ গড়ার শপথ নেব কারণ সেই শহীদেরা অপেক্ষায় আছে এইটা দেখার জন্যে